নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের মমতা farming Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখানটা দেখতে পাচ্ছেন, বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। ইন্ডিয়ান রানার হাঁস, দেশি মুরগি এবং সোনালি বাচ্চা রয়েছে, এগুলো নিয়ে আমরা ডেলিভারি দিতে বেরিয়ে পড়েছি। তো এখানটায় বন্ধুরা, 0 ডেজ বাচ্চা ডেলিভারি দেওয়ার পর আমার এখানটায় 4 থেকে 5 দিন বয়সের ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা রয়েছে, যেগুলোকে ব্রুডিং বাচ্চা বলা হয়। তো আপনাদের যাদের ব্রুডিং বাচ্চার প্রয়োজন হয়, খুঁজছেন, আপনারা নিতে পারেন। এখানটায় 130 থেকে 150 পিসের মতো Indian runner brooding বাচ্চা হবে। তো আপনারা যারাই ব্রুডিং বাচ্চা খুঁজছেন বা যাদের প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা অথবা আমাদের ফার্মে এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কমলপুর হালহালি। তার চেয়ে ভালো গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলে আপনারা আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, হাঁসের বাচ্চার পাশাপাশি সোনালি, দেশি, লেয়ার, ব্রয়লার ইত্যাদি বাচ্চা আমরা বিক্রি করে থাকি। আপনার যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।